শুল্কযুদ্ধ, বাণিজ্য চুক্তি ঘিরে ভারত আমেরিকা সম্পর্কে ব্যাপক চড়াই উতরাই হয়েছে গত কয়েক মাসে। তারপর কি চীনকে রুখতে নয়াদিল্লিকে গুরুত্বপূর্ণ সঙ্গী হিসেবে বিবেচনা করা যায়? ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অন্দরে এই নিয়েই চলছিল আলোচনা। এবার গোটা বিষয়টি পর্যালোচনার জন্য বিশেষ কমিশন গঠিত হয়েছে। আগামী মাসেই সেই কমিশনের শুনানি শুরু হতে চলেছে বলে সূত্রের খবর। যুযুধান প্রতিপক্ষ চীনকে মাথায় রেখে 2000 সালে প্রতিষ্ঠিত হয়েছিল United States চীন Economic and Security Review Commission. মূলত দ্বিপাক্ষিক বাণিজ্য এবং তার পাশাপাশি জাতীয় সুরক্ষা, চীনের সঙ্গে বাণিজ্যের ঝুঁকি এবং বেজিংয়ের নানা পদক্ষেপ করাই এই কমিশনের কাজ। তবে এবার চীনের পাশাপাশি ভারতের পদক্ষেপও খতিয়ে দেখবে এই কমিশন। সেখানে চুলচেরা বিশ্লেষণ চলবে নয়াদিল্লি বেজিংয়ের সম্পর্ক নিয়ে। আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক নিয়েও আলোচনা হবে। সূত্রের খবর, আগামী 17ই ফেব্রুয়ারি থেকে এই কমিশন শুনানি শুরু করবে। চীনের সঙ্গে ভারতের সম্পর্ককে সাম্প্রতিক উন্নতি, দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি, এই সমস্ত দেখেই আমেরিকা প্রশাসন নড়ে চড়ে বসেছে। এছাড়াও প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টরের মতো একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভারত আত্মনির্ভর হয়ে উঠতে চাইছে, সেই বিষয়টি নিয়েও আমেরিকা পর্যালোচনা করতে চাইছে। তবে ওয়াশিংটনের মূল প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনকে রোখার জন্য ভারতকে কি বিশ্বস্ত সঙ্গী হিসেবে বিবেচনা করা যায়? উল্লেখ্য, গত কয়েক মাসে আমেরিকা এবং ভারতের সম্পর্ক পেন্ডুলামের মতো দুলছে। বাণিজ্য চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে গেলেও শেষ পর্যন্ত তা স্বাক্ষরিত হয়নি। তারপরই ভারতের উপর মোট 50% শুল্ক চাপান ট্রাম্প। তার জেরে বেশ ধাক্কা খেয়েছে ভারতের বাজার। অন্যদিকে গালওয়ানের ক্ষত ভুলে নরেন্দ্র মোদী সরকার চীনের সঙ্গে সখ্যতা বাড়ানোর চেষ্টা করেছে। সদর্থক জবাব এসেছে বেজিংয়ের তরফ থেকেও। দুই দেশের উড়ান পরিষেবা আবারও চালু হয়েছে। চীনা সংস্থাগুলিকে ভারতে বিনিয়োগের অনুমতিও দিতে পারে কেন্দ্র, এমনটাই সূত্রের খবর। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমানে আমেরিকাকে কার্যত পাত্তা দিচ্ছে না আর ভারত। তারপরেই নয়াদিল্লির ভূমিকা খতিয়ে দেখতে চলেছে ওয়াশিংটন। High news network.